আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাউরুটি আর ডিমের ওমলেট রেসিপিটি দেখার জন্যে খুবই সহজ আর ঝটপট তৈরি করে ফেলা যায়। বাচ্চাদের বায়না পূরণের ক্ষেত্রে রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। একটা বাটিতে প্রথমে একে একে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নেয়ার পরে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা মিহি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। সমস্ত উপকরণগুলি ডিমের সঙ্গে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন সুন্দর মতো ডিমের সঙ্গে লবণ ঝাল একসঙ্গে মিশে যায়। মেশানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বাটার। বাটার গলে প্যানটা গরম হয়ে আসলে সেই সময় দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটা। ডিমের মিশ্রণটা ঢেলে কিছুটা ছড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 পিস ব্রেড। ব্রেডটা ডিমের মিশ্রণে কিছুটা চুবিয়ে অপর পাশটা দিয়ে দিচ্ছি। এভাবে করে দুইটা ব্রেডই দিয়ে দিব। ব্রেডটা দিয়ে কিছুটা সময় লো হিটে জাল করে নিব। যখন দেখবেন নিচের পাশটা সুন্দর মতো কুক হয়ে গিয়েছে, সেই পর্যায়ে হাত দিয়ে ধরে আস্তে করে উল্টিয়ে দিতে হবে, যেন পাউরুটির পিসটা খুলে না যায় বা ডিমের পাশটাও ভেঙে না যায়। উল্টিয়ে দিয়ে 2-3 মিনিট লো হিটে রেখে কুক করে নিব। কুক করা হয়ে গেলে চারপাশ থেকে মুড়িয়ে ভাঁজ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এরই মাঝেই কিন্তু আমার ব্রেড আর ডিমের অমলেটটা একদমই রেডি। অল্প সময়ের মধ্যে বাচ্চাদের বায়না পূরণ করতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।